সে রুই এবং কালীবাউসের কুরাস করা যে মাছটা আছে, কালীবাউসের কুরাস করা মাছ, কালো রুই যেটাকে বলে, বুনো রুইও বলে থাকে চাষি ভাইরা।
কি কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে মাথা মোটা মাছ, চকরা বকরা মাছ হয়, এই সে ব্রিকেট মাছ যেটাকে বলে।
বিভিন্ন
চাষি ভাইদের পুকুরে অনেক উপকার করে এই মাছটা। যেরকম লাল টাইপের অ্যালগেরি তৈরি হয়, ওই অ্যালগেরিটা পরিষ্কার করে খেয়ে নেয় এই মাছটা। এটার নাম হচ্ছে ব্রিকেট মাছ।
পাচ্ছেন এই মাছটা
এই সে চাষি বাঁচানো মাছ, এক কথায় যেটাকে বলে ইলশে বাটা, অরিজিনাল ইলশে বাটা পাবে চাষি ভাইরা। দেখেন মাছের সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন।
পাচ্ছেন, খুব সুন্দর।
বা এই সে আষ্টে ছাড়া যে মিনার কাপটা আছে, সেই আষ্টে ছাড়া মিনার কাপ মাছ দেখেন, মাছের কালার দেখেন, একদম ফুল সোনালী কালার, কালার দেখেন মাছের, খুব সুন্দর কালার।
আসসালামু আলাইকুম, যশোর ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটি করে ভিডিও ছাড়ি, আপনারা জানেন কোন মাছ কি রেট সম্পর্কে সবই বিস্তারিত তুলে দেখি। এই শীতের সিজনে এখন বর্তমানে হ্যাচারিতে কি কি মাছ রয়েছে আমরা সব তুলে ধরবো। প্রিয় চাষি ভাইরা, আপনাকে একটা কথাই বারবার বলে থাকি আমরা, আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও পেয়ে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা অনেক ভিডিওতে মিস হয়ে যায় যে কোন মাছ কত রেট সম্পর্কে আপনাকে জানতে। এই মাছটা প্রতিনিয়ত দাম উঠানামা করে, আপনারা যতটুকু পারবেন ভিডিও দেখার, ফুল ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। চলুন এখন প্রোপাইটার নাইম ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে, সেই মাছগুলোর দাম রেট সম্পর্কে সবই তুলে ধরবো। চলুন নাইম ভাইয়ের সাথে কথা বলে আসি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বা আজকের আকর্ষণীয় মাছ, চাষি ভাইদের সব ধরনের মাছ আছে, যেমন রুই, বাটা, তারপরে জাপানি মিনার কাপ, শীতকালীন মাছ যেটা বলে, সিলভার ব্রিকেট, গ্লাস কাপ, কুরাস রুই, বিভিন্ন ধরনের মাছ আছে। কারণ চাষি ভাইদের মাছগুলো দেখায় এবং দাম দর তুলে ধরে, চাষি ভাইরা দাম দরও জেনে রাখুক এবং এই সময় কি কি মাছ পাবে চাষি ভাইরা তাও জেনে রাখুক। কারণ মাছগুলো দেখায়।
নাইম ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে রুই এবং কালীবাউসের কুরাস করা যে মাছটা আছে, কালীবাউসের কুরাস করা মাছ, কালো রুই যেটাকে বলে, বুনো রুইও বলে থাকে চাষি ভাইরা। বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দেয় এই চাষি ভাইরা এই মাছটাকে, কালো রুই যেমন কুরাস রুই, তাই এই মাছটা আমরা কুরাস রুই হিসেবেই বলে থাকি। দেখেন রুই এবং কালীবাউসের কুরাস মাছ, এটা G3 রুই মাছ যেরকম বড় হবে, এই মাছটাও সেরকম বড় হবে। চাষি ভাইরা অবাক করা মাছ এই মাছটা, মনে করেন যে চাষি ভাইদের অবাক করা মাছ। মাছের সাইজ দেখেন, একদম খুব সুন্দর একটা দানা, এই সাইজ মাছ পাবে চাষি ভাইরা আমাদের কাছে এই সময়। এটা আপনার কেজিতে দেখা যাচ্ছে 4 থেকে 5 হাজার পিস মাছ পাবে চাষি ভাইরা। 1 কেজি মাছের দাম অনলি 1500 টাকা কেজি, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা কেজি।
এই সাইজ মাছ পাবে চাষি ভাইরা। দেখেন মাছের দানা দেখেন কত সুন্দর দানা, মাছের কালারও খুব সুন্দর, গ্রোথও খুব ভালো হবে এবং বাজারজাতেও মনে করেন যে চাষি ভাইরা বাজারজাত করলেও খুব সুন্দর দাম পাবে চাষি ভাইরা। এই আকর্ষণীয় মাছ নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে মাছটা নিয়ে নেবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাছ রেডি করা আছে চাষি ভাইদের জন্য।
চাষি ভাইরা, এই মাছটা অরিজিনাল রুই কালীবৈশের কুরাস, আর আমরা বলে থাকি বুনো রুই। এই মাছটা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাছের কিন্তু এখন সিজন শেষ, আপনারা নতুন 26 সালে নতুন আপডেট মাছ পেতে কিন্তু আমাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চাষি ভাইরা, কেননা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা প্রয়োজন আপনাদের। আপনারা যত দ্রুত পারবেন এই মাছটা অর্ডার কল করুন, আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই কল করে নেবেন। তো এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে মাথা মোটা মাছ, চকরা বকরা মাছ হয়, এই সে ব্রিকেট মাছ যেটাকে বলে। চাষি ভাইদের পুকুরে অনেক উপকার করে এই মাছটা। যেরকম লাল টাইপের অ্যালগেরি তৈরি হয়, ওই অ্যালগেরিটা পরিষ্কার করে খেয়ে নেয় এই মাছটা। এটার নাম হচ্ছে ব্রিকেট মাছ। এই মাছটাও চাহিদাজনক মাছ চাষি ভাইদের জন্য। এই মাছটা আপনার কেজিতে 3000 থেকে 3500 পিস মাছ পাবে চাষি ভাইরা। 1 কেজি মাছের দাম পলিব্যাগ কমপ্লিট সহ এই মাছের রেট দিয়েছি অনলি 1650 টাকা কেজি।
অনলি 1650 টাকা কেজি,
1650 টাকায় চাষি ভাইরা 3000 থেকে 3500 মাছ সব কমপ্লিট সহ।
মানে পলিব্যাগ ব্যাগ প্যাক করা সব কমপ্লিট সহ 1650 টাকা।
শুধু হ্যাঁ, চাষি ভাইরা শুধু বাড়ি বসে পরিবহন খরচ দিয়ে বাড়ি নিয়ে যাবে এই মাছটা। 1650 টাকা কেজি এই মাছের রেট দিয়েছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, দানাটাও এক সাইজ, মাছের কোয়ালিটিও খুব সুন্দর, কালারও একদম চিক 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 করছে। দেখেন মাছের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। চাষি ভাইরা খুব দ্রুত আমাদের কাছে স্ট্রং সমিত মানে প্রচুর পরিমাণ মাছ স্ট্রং করা আছে। চাষি ভাইরা দ্রুত মাছ সংগ্রহ করে নেবেন। দেখেন মাছের কোয়ালিটি খুব খুব সুন্দর কোয়ালিটি।
চাষি ভাইরা, এটা অরিজিনাল মাথা মোটা যে ব্রিকেট মাছটা, এই মাছটা কিন্তু মাথার সাইজ খুবই বড় হয়। এই মাছটা যদি আপনারা নেন তাহলে বাজারজাত খুবই ভালো পাবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল মাছ রয়েছে, আপনারা যত পরিমাণ চাবেন আমরা দিতে পারবো। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং, বর্তমানে এক সাইজ মাছ, এরকম এক সাইজ মাছ কোনো জায়গায় পাওয়া যায় নাকি পাওয়া নাও যেতে পারে। এখনকার যে সিজনটা চলছে এই মাছটা আপনারা একদম পারফেক্ট সময় আপনারা যদি পুকুরে ফেলেন আপনাকে অতি তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন। আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে চাষি বাঁচানো মাছ, এক কথায় যেটাকে বলে ইলশে বাটা, অরিজিনাল ইলশে বাটা পাবে চাষি ভাইরা। দেখেন মাছের সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি এবং মাছের সাইজও এক সাইজ মাছ। এই সময় চাষি ভাইরা আমাদের কাছে এই সাইজ মাছ পাবে, চাষি ভাইদের একটা মানে ভাগ্যের ব্যাপার। দেখেন মাছটা খুব সুস্বাদু লাগে এবং বাজারজাতেও খুব ভালো দাম পাওয়া যায়। এটা সেই অরিজিনাল ইলশে বাটা। এটা এক কেজিতে 2500 থেকে 3000 পিস মাছ পাবে চাষি ভাইরা। এটার রেট দিয়েছি অনলি 1500 টাকা কেজি। এবং চাষি ভাইরা যদি বেশি পরিমাণ মাছ নেয় সেই ক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সেই ক্ষেত্রে দামাদর করে নেবে চাষি ভাইরা। এর মনে করেন যে বেশি পরিমাণ যদি মাছ নেয় সেই ক্ষেত্রে চাষি ভাইদের জন্য একটা মূল্য ছাড় দেওয়া হবে। চাষি ভাইরা যোগাযোগ করবেন এবং সেই মূল্য ছাড়টাও অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে কি মূল্য ছাড় আমি দেবো আপনাদের জন্য। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি। এই সে অরিজিনাল ইলশে বাটা।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা। এই মাছটা কিন্তু অনেক ছাড় দিয়ে আমরা বেচছি। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কেননা মাছ কিন্তু হেভি মূল্য ছাড়ে বিক্রি হচ্ছে। ধামাকা অফার দিচ্ছে আমাদের হ্যাচারি থেকে। যশোর ফিশ খামার থেকে আপনারা যদি মাছ নেন কোনো প্রতারিত হবেন না। এটা একটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত জায়গা না। নাইম ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে অনেক চাষি ভাই লাভবান হয়েছে। তাই আপনারা যদি এই মাছগুলো নেন, মাপে সঠিক মাপ পাবেন, কোনো প্রতারিত হবেন না। তাই যত দ্রুত পারবেন আমাদের হ্যাচারিতে এসে মাছ নিয়ে যেতে পারবেন। অনলাইনের মাধ্যমে অর্ডার নিলে আমরা ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে আষ্টে ছাড়া যে মিনার কাপটা আছে সেই আষ্টে ছাড়া মিনার কাপ মাছ দেখেন, মাছের কালার দেখেন, একদম ফুল সোনালী কালার। কালার দেখেন মাছের খুব সুন্দর কালার, একদম সোনালী কালার। এই মাছটা অনেক চাষি ভাইরা আমার কাছে ফোন দিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে এবং মনে করেন যোগাযোগ করে যে ভাই আষ্টে ছাড়া মাছ আছে, এক আষ্টে ছাড়া মাছ পাবে চাষি ভাইরা। এই একদম এইরকম আষ্টে ছাড়া মাছ যদি কোনো চাষি ভাইরা নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটা কেজিতে 1500 থেকে 2000 পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1200 টাকা কেজি। 1200 টাকা কেজি আষ্টে ছাড়া মাছ পাবে চাষি ভাইরা। খুব দ্রুত।
এটা কি কার্পু মাছ না হাঙ্গরি মাছ?
এটা মিনার কাপ, জলি হাঙ্গেরি বলে এবং মিনার কাপ বলে থাকি আমরা। এটা হচ্ছে কি মিনার কাপ। চাষি ভাইরা মিনার কাপ নিতে চাইলে, অরিজিনাল আষ্টে ছাড়া মিনার কাপ নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এখানে একদম দুটো একটা আষ্টে থাকে, ওইটা ডানার পরে এটা থাকবেই, একেবারে আষ্টে একোচ আষ্টে পাবে না, এরকম দুটো একটা আষ্টে থাকবেই চাষি ভাইরা। তো এরকম আষ্টে ছাড়া মাছ নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে মাছটা নিয়ে নেবেন। আমাদের কাছে স্ট্রং পরিমাণ মাছ আছে, হাউজে তোলা আছে।
এই জলি হাঙ্গি মাছটা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমার কিন্তু অ্যাভেলেবেল মাছ রয়েছে, আপনার যত পরিমাণ চান আমরা দিতে পারবো। দেখেন প্রচুর পরিমাণ মাছ রয়েছে, হাউস ভর্তি মাছ, আপনারা প্রত্যেকটা হাউসে মাছ রয়েছে।
এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা যদি মাছ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা জলি হাংরি, এই মাছটা যত দ্রুত পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে জাপানি মিনার কাপ, ভন্ডল কাপ, আমেরিকান রুই ট্যাবলেট, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দিচ্ছে চাষি ভাইরা। তো আমরা জাপানি মাছ বলে, কার্পু মাছ বলে চিনে থাকি এই মাছটা। এই মাছটা আপনার লাখের দানি, এই বছরের শুরুতে মাছ মানে তৈরি করা হয়েছে সেই লাখের দানি মাছ। এটা কার্পু মাছের ধানি, লাখের ধানি যেটা আর কি বলে। এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ হবে। এটা আপনার যদি কেজি নেয় চাষি ভাইরা, 1 কেজি মাছের দাম 1500 টাকা এবং 2 কেজিতে লাখ 1 লক্ষ মাছ নিলে 3000 টাকা লাখ পড়বে। চাষি ভাইরা যদি লাখের ধানি খুঁজতেছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখেন লাখের ধানির সাইজটা দেখেন, খুব সুন্দর মাছ, লম্বা জাতের মাছ। এই মাছটার মায়া মাছের ওজন মনে করেন যে 5 কেজি 7 কেজি ওজনের মাছ। মাছের দানাও এক সাইজ।
চাষি ভাইরা এই সেই ধানি মাছ, কিন্তু এটা শীতের মাছ, জাপানি মিনার, ভন্ডল কাপ, আমেরিকা, এক এক জেলায় এক এক নাম বলে থাকি আমরা। আপনারা যদি এই মাছটা নিতে চান, এর ধানি সাইজ সব সাইজ দেওয়া যাবে। এখন এই সাইজটা আপনি অ্যাভেলেবেল চলছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং, এক সাইজ মাছ, আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই ভন্ডল কাপ, জাপানি মিনার কাপ আর কি, লাল কালো মিক্স। দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটি দেখেন, মাছের দানাও এক সাইজ এবং মাছও এই সাইজ মাছ পাবে চাষি ভাইরা। যেই সাইজ মাছ অর্ডার করবে সেই সাইজ মাছ পাবে চাষি ভাইরা। এটা 1 কেজিতে 5 থেকে 6 হাজার পিস মাছ পাবে চাষি ভাইরা, অনলি 1500 টাকা কেজি,
এক কেজিতে 5 থেকে 6 হাজার পিস মাছ, অনলি 1500 টাকা কেজি।
অনলি 1500 টাকা। দেখেন মাছের কোয়ালিটিকে দেখেন,
1500 টাকায় কি 5-6 হাজার মাছ দিচ্ছেন আপনারা?
5-6 হাজার পিস মাছ পাবে। এছাড়াও লাখের ধানিও বেরোয় গেছে, লাখের ধানি নিতে চাইলেও লাখের ধানি পাবে চাষি ভাইরা। দেখেন মাছের কোয়ালিটি কি, খুব সুন্দর কোয়ালিটি,
চাষি ভাইরা দেখেন এই সে আমাদের লাল কালো মিক্স।
লাল কালো মিক্স।
দেখেন মাছগুলো কি সুন্দর স্ট্রং, স্পিডটা দেখলে আপনাকে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতন একটা মাছ। আপনারা দেখেন কি সুন্দর মাছ। এই যে আপনাকে আপনি হাউজে আপনি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, এই মাছটা কিন্তু এক সাইজ মাছ। আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে নেওয়ার জন্য যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে ওটাই যোগাযোগ করে আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার চেষ্টা করবেন। ভাই এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে পুকুরে কৃষক হিসেবে কাজ করে, এটা সেই গ্লাস কাপ, ঘাস কাপ যেটাকে আর বলে চাষি ভাইরা। দেখেন দেখেন মাছের সাইজ দেখেন, চাষি ভাইদের অবাক করা মাছ একদম। দানা কি খুব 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 সুন্দর একটা দানা, এই সাইজ দানা পাবে চাষি ভাইরা, এ তো মানে ভাগ্যের ব্যাপার। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি। এটা আপনার এক কেজিতে 10 থেকে 15 হাজার পিস মাছ পাবে চাষি ভাড়া। এক কথায় 10 থেকে 15 হাজার পিস মাছ পাবে চাষি ভাড়া। এটার প্রাইস দিয়েছি অনলি 2000 টাকা কেজি। এবং চাষি ভাড়া যদি মনে করেন যে বেশি পরিমাণ মাছ নেয়, সেই ক্ষেত্রে চাষি ভাইরা ফোনে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ দামাদর নিয়ে বাঁধবে না। মনে করেন যে দামেই যে সবকিছু তা না, মাছের কোয়ালিটিটাও দেখতে হবে ভাই। যে দাম বেশি বলে মাছ নেওয়া যাবে তা না, দেখেন মাছের দানাও দেখতে হবে কত সুন্দর দানা। 2000 টাকায় 15,000 মাছ পাবে চাষি ভাইরা।
প্রিয় মাছ চাষি ভাইরা, এটা কিন্তু অরিজিনাল গ্লাস কাপ। এটা ঘাস খাপ, পুকুরে আবর্জনা সব সাইডে ঘাস পাতা লতা পাতা খেয়ে থাকে। একটু বড় সাইজ, এখনো সে সাইজ হয়নি। আপনারা যদি এই মাছটা নেন, পুকুরজাত করেন, আপনার অনেক একটা লাভজনক মাছ। আপনারা যত দ্রুত পারবেন এই মাছটা নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এক সাইজ মাছ, এরকম এক সাইজ মাছ কিন্তু কোনো হ্যাচারিতে খুঁজে পাবেন না কি আমার জানা নেই। তো যত দ্রুত পারবেন যশোর ফিশ খামারে আপনারা যোগাযোগ করে নেবেন।